আর চার পাঁচ দিন পরে যে ইলেকশন, যে নির্বাচন Bangladesh এ হতে যাচ্ছে, যদি আমার এক্সপ্লেইন করার দরকার নাই তাও বলি যে এই ইলেকশনটা স্যার ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ। এগুলি নতুন কিছু না, এগুলি শুনতে শুনতে আপনাদের হয়তো কান ঝালাপালা হয়ে গেছে, রাইট? বাট আমার মনে হয় এক কথা কয়েক হাজার বার না বললে আমাদের দেশের মানুষগুলি কানে ঢুকে না। কারণ হচ্ছে তাদের সরলতা। I can এতদিনে তো বুঝতে পেরেছেন যে স্যার ইউনূস পুরা Bangladesh কে একটা ধোকা দিয়েছে, আপনাদেরকে স্টুপিড বানিয়েছে। I mean, আপনারা শিক্ষিত হন, অল্প শিক্ষিত হন, অশিক্ষিত হন, বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হন, ব্যবসায়ী হন অথবা দিনমজুর হন, সব ধরনের মানুষকেই কিন্তু ধোকা দিয়েছে। জেনজি, জেনজি, গেঞ্জি এই সমস্ত টার্মগুলি ইউজ করে সংস্কার, রিফরমেশন, এই করব সেই করব, দেশ উল্টায় ফেলবো, দেশকে আমেরিকা বানাই দিব, লন্ডন বানাই দিব, এগুলি বলে বলে পুরো দেড়টা বছরে Bangladesh কে একেবারে একটা বাস্কেট কেস করে ফেলেছে, ঠিক যেমনটা আমেরিকা সবসময় চেয়েছিল এবং এখনও সেই পশ্চিমা দেশগুলোর প্রেসক্রিপশনে চলছে। খেয়াল করে দেখেন যে এমনিতে যেখানে পশ্চিমা দেশগুলো ইনক্লুসিভিটি, ইনক্লুসিভ ইলেকশন, অংশগ্রহণমূলক নির্বাচন সব পার্টির, এগুলি নিয়ে কথা বলতে বলতে ফেনা তুলে ফেলে, উনিশ থেকে বিশ হলে, পান থেকে চুন খসলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন বা বিভিন্ন ধরনের এম্বাসিগুলি বলেন বা জাতিসংঘ বলেন, স্টেটমেন্ট স্টেটমেন্টের পর স্টেটমেন্ট দিয়ে যায়। সেখানে স্যার ইউনূসের এই গত দেড় বছরে হয় নাই এমন কোনো আকাম নাই, হয় নাই এমন কোনো ধরনের বাজে কিছু, মানে সব কিছুই করে ফেলেছে, কিন্তু টু শব্দটাও করে নাই। গতকাল কি করলো? হাদি হত্যার বিচার যারা চাই চাইছিল, ইনকিলাব মঞ্চ বলেন এই বলেন, ওদেরকে পিটিয়ে লাল করে ফেললো। এরপরে আরও কয়েক জায়গায় এ ধরনের ঘটনা ঘটেছে। পুলিশ সরাসরি বলছে যে পিটাও পিটাও, স্যার ইউনূসের অর্ডারে তো এগুলি করছে। কিন্তু খেয়াল করে দেখেন এখন সুশীল সমাজ বা এই সমস্ত ফরেন ফ্রেন্ডসরা কোনো আওয়াজই করে না। পুরো Bangladesh এখন চলছে আবার পাকিস্তানে ফেরত যাওয়ার একটা প্রেসক্রিপশনে, যে প্রেসক্রিপশনটা আমেরিকার। আমেরিকার Bangladesh এর উপর অনেক রাগ। সেভেন্টি ওয়ানে আমেরিকা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছিল অ্যান্ড they lost. এই গ্রাজ তারা এখনও ভুলে নাই, সেটা এখনও তাদের মনের মধ্যে রয়ে গিয়েছে। সেটার রিভেঞ্জ কিন্তু এখনও তাদের নেওয়া শেষ হয় নাই। স্যার ইউনূস হচ্ছে তাদের সেই রিভেঞ্জের মূল ট্রাম্প কার্ড। That's it, আর কিছু না। নিলে দেখেন তারা কিভাবে এত হিপোক্রেট হতে পারে, কিভাবে ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, আমেরিকান এম্বাসি বলেন, ইউকে এম্বাসি বলেন, এত হিপোক্ এত বড় হিপোক্রেট কীভাবে হতে পারে? <clears throat> এরা সারা জীবন সন্ত্রাস সন্ত্রাস মৌলবাদী এই সমস্ত এগুলির এগেনস্টে যুদ্ধ পর্যন্ত করে এসেছে। কিন্তু খেয়াল করে দেখেন, ব্রিটিশ অ্যাম্বাসেডর সারা কুক কখনো জামাতের সাথে মিটিং করছে, কখনো ওই সন্ত্রাসী টেরোরিস্টদের সাথে মিটিং করছে, I mean রেডিক্যালসদের সাথে মিটিং করছে, যাদেরকে তারা দুই চোখে দেখতে পারে না। কিন্তু Bangladesh এ এসে তাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে। Same thing goes for America. কিছুদিন আগে তো একটা ওই অডিও ক্লিপ ফাঁস হয়ে গেল একজন আমেরিকান ডিপ্লোম্যাটের, যেখানে সে অ্যাকচুয়ালি বলছিল সে কেন জামাতকে সাপোর্ট করে এবং জামাতকে সাপোর্ট করতে চায়। অর্থাৎ Bangladesh কে যার যা মন চায় তাই করছে এবং একটা নির্দিষ্ট মেটিকুলাস প্রেসক্রিপশনের উপরে চলছে, যেটা ইউনূসকে দিয়ে এক্সিকিউট করাচ্ছে। স্যার ইউনূস কোনো পলিটিশিয়ান না, he doesn't even know how to do politics, তার কোনো আইডিয়াই নেই। নোবেল পুরস্কার পেয়েছে শেয়ারে, মানে সে কিন্তু একা নোবেল পুরস্কার পায় না, তার সাথে আরেকজন পেয়েছিল, যদিও সেই কথা কখনো আর বাজারে আসে না। তার শান্তিতে নোবেল পুরস্কারের এই ব্যাপার স্যাপার এখনও বুঝি না। স্যার ইউনূস তো হিলারি ক্লিন্টন আর বিল ক্লিন্টন এদের বন্ধু না, রাইট? ডেমোক্রেটদের ফ্রেন্ড। এরা তো সব এপস্টাইন ফাইলসে আছে, সব এক একটা পেডো পেডোফি পেডোফাইল, রাইট? এক একটা মানে চাইল্ড অ্যাবিউজার। সেখানে ইউনূসের নামও আছে, স্যার ইউনূসের নামও খুব ভালোভাবে আছে। But end of the day মানে তারা তাদের লোকজনকে দিয়ে Bangladesh এ যা করার করছে। বারো তারিখের এই ইলেকশন, এই ইলেকশনে যদি আপনারা গিয়ে ভোট দেন বা গণভোটে পার্টিসিপেট করেন, হ্যাঁ না ভোট যেটাকে বলছে, মূলত হচ্ছে একবার এই এই কাজ যদি করে ফেলেন, আগামী অনেক বছর আপনারা সাফার করবেন। আপনাদের সাফারিংসটা এটা অন্যরকম হবে। গত দেড় বছর আপনারা কিছুই দেখেন না এদের রূপ, যা দেখেছেন এগুলি কিছুই না। সামনে আরও যে রূপ দেখতে পারবেন যদি ভোটে যান, যদি এই গণভোটে যান, ইলেকশনে ইলেকশনে পার্টিসিপেট করেন, then you guys are fucked, completely fucked. আপনাদেরকে বাঁচানোরও কেউ থাকবে না। কারণ এখন এখন পর্যন্ত কোনো ইলেকশন হয় নাই। বারো তারিখে ইলেকশন হবে বলছে, গণভোট হবে বলছে, কিন্তু সেই ইলেকশনে আপনারা যদি গিয়ে ভোট দেন, এই যে ইলেকশনে Bangladesh এর সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টিকে ব্যান করে রেখেছে, যে ইলেকশনটা ইলেকশন হওয়ার আরও তিন মাস আগে থেকে রিগড হয়ে আছে, প্ল্যান করে ফেলা হয়েছে, যেখানে তারা ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ যদি আসে তাহলে আওয়ামী লীগে জিতে যাবে অল that, এবং আপনাদের কোনো ম্যান্ডেট নেই, সেখানে গিয়ে ভোট দেওয়া নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। আপনাদের হাতে কোনো অপশন নেই। গত দেড় বছরে Bangladesh ধ্বংস হয়ে গেছে, বাকি দশ বছরে Bangladesh কে একেবারে তলানিতে নামিয়ে দেওয়া হবে। তারেক জিয়া এখন তো বেশ ধরেছে, সে ভং ধরেছে, সং সেজেছে যে তার মতো অনেস্ট, তার মতো আইডিয়াল পার্সন দুনিয়াতে আর দুইটা নেই, রাইট? কিন্তু এই তারেক জিয়াই তো দুর্নীতির বরপুত্র, ঠিক না? দুর্নীতি করতে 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 মানে সে Bangladesh কে পরপর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিল দুর্নীতিতে। তার দুর্নীতির কোনো লিমিট নাই এবং সে অতটা শিক্ষিতও না। কিন্তু দেখেন এখন সে একটা নতুন ইমেজ নিয়ে বসে আছে, অ্যাজ if সে একটা ধোয়া তুলসী পাতা। এই তারেক জিয়াদের হাতে Bangladesh এর কী অবস্থা হয়েছিল এর আগে মনে আছে তো নাকি? এরা এখন আরও দশ গুণ বেশি করবে। জামাত শিবির, সন্ত্রাস, এরা তো সন্ত্রাসী গোষ্ঠী, রেডিক্যালস, পাকিস্তানের চর, পাকিস্তানের চামচা, চেলা, পাকিস্তানের রেখে যাওয়া বীজ। এরা Bangladesh কে আবার ঠিকই পাকিস্তানের সাথে জুড়ে দিতে চাইছে, রাইট? এটা একটা ডিজাইন। এদের সাথে সাপোর্টে আছে ডক্টর ইউনূস, তারপরে হচ্ছে এইসব জেনজি গেঞ্জি এরা। আসলে এরা জেনজি গেঞ্জি এরা না, এদের কিছু একটা ছোট্ট একটা পার্ট, শহর কেন্দ্রিক কিছু লোকজন জাস্ট নিজেদেরকে গেঞ্জি বলে এগুলি চালাচ্ছে। But ultimately what did you get? আপনারা গত দেড় বছরে কি পেয়েছেন? Bangladesh এর মানুষকে বলছি, গত দেড় বছরে কি পেয়েছেন? কোনো কিছু পেয়েছেন? কোনো উপকার হয়েছে? Bangladesh এর কোনো উন্নতি হয়েছে? আপনাদের কোনো উন্নতি হয়েছে? কোনো দিক দিয়ে, কোনো সাইড থেকে একটু শান্তিতে আছেন? মানে গিভ মি ওয়ান থিং। গত দেড় বছরে স্যার ইউনূস ক্ষমতা নেওয়ার পরে, আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পরে, এখন পর্যন্ত, আজ পর্যন্ত আপনাদের লাইফে এমন কি বদলে গেছে পজিটিভ ওয়েতে বা ভালো কি হয়েছে যে আমাকে একটা জিনিস দেখান। পারবেন না, আমি চ্যালেঞ্জ করছি, পারবেন না। Nothing good has happened. যা হয়েছে দেশের তো ক্ষতি হয়েছে এবং ইন্ডিভিজুয়ালি প্রতিটা মানুষেরই ক্ষতি হয়েছে Bangladesh এর। খেয়ে না খেয়ে থাকছে, ইকোনমি শেষ, জব নাই, মার্কেট পুরা ক্র্যাশড, যে যার খুশি তো আইন শৃঙ্খলা পরিস্থিতি তো এটা নাই বললাম, আপনাকে কালকে কেউ মেরে গেলে ওটার বিচারও হবে না, পরে পরের দিন দেখবেন উল্লাস করবে। সো কোনো লাভই হয়নি গত দেড় বছরে, কোনো কিছুই হয়নি গত দেড় বছর। যদি একটা লিটমাস টেস্ট হয়ে থাকে, সেই লিটমাস টেস্টে স্যার ইউনূস, তার জঙ্গি বাহিনী, তার সন্ত্রাসী বাহিনী, তার সমস্ত রিফরমেশন, ফেক প্রমিস, এগুলি সবই মানে একেবারে এক্সপোজড হয়ে গেছে। এখন রইল বাকি হচ্ছে এই ইলেকশন, যেটা সিলেকশন, যেটা অ্যাকচুয়ালি একটা নাটক, ড্রামা, রিগড ইলেকশন। এটা বেসিক্যালি স্যার ইউনূস দেখাতে চাইছে যে দেখ Bangladesh এর মানুষ কত বড়, কত বেকুব হইতে পারে, যে তারা জেনে শুনে নিজের পায়ে নিজে কুড়াল মারছে এবং আমি তাদেরকে করতে বাধ্য করছি। দিন শেষে এটাই তার টেন্ডেন্সি, এটাই তার ইউনো চিন্তাভাবনা, মেটিকুলাস ডিজাইন। এখন ইলেকশনে পার্টিসিপেট করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার পার্টটা আমি বলে রাখি, যদি ইলেকশনে পার্টিসিপেট করেন, ভোট দিতে যান, হ্যাঁ ভোট দেন, না ভোট দেন, অথবা ওই আওয়ামী লীগ ছাড়া যে ইলেকশন সেই নির্বাচনে ভোট দেন, আপনারা আগামী অনেক বছর, বহু বছর সাফার করবেন। মানুষ হয়ে থাকতে পারবেন না আর। মানুষের মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার থাকবে না, বরঞ্চ মানুষ থেকে কুকুর হয়ে যাবেন, বিড়াল হয়ে যাবেন, গরু ছাগল হয়ে যাবেন, পশু হয়ে যাবেন, কিন্তু মানুষ আর থাকতে পারবেন না। এই ব্যাপারে আমি আপনাদের কনফার্মেশন দিতে পারি। Have a good one.